আসসালামু আলাইকুম। সরকারের যুব ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক যে মন্ত্রণালয়, তার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কর্মকাণ্ড নিয়ে নানা সময়ে নানা ধরনের আলোচনা হয় এবং নানা বিতর্কে অথবা নানা আলোচনায় উনি থাকেন। এই উপদেষ্টা মণ্ডলীতে আমার বিবেচনায় সবচেয়ে অনভিজ্ঞ এবং সবচেয়ে কম বয়স্ক ব্যক্তি এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু আলোচনা এবং নানা কর্মকাণ্ডের মাধ্যমে মানুষের কথাবার্তায় উনি বেশ চলে আসেন প্রায়। সবশেষ যে ঘটনাটা ঘটল সেটা হলো যে মরক্কো যাওয়ার পথে, মরক্কোতে একটা সেমিনারে অংশ নিতে গেছেন, যাওয়ার পথে এয়ারপোর্টে যাওয়ার পর ওনার লাগেজের মধ্যে পাওয়া গেল অস্ত্রসহ একটা ম্যাগাজিন। অস্ত্রসহ ম্যাগাজিন নিয়ে এয়ারপোর্টে প্রবেশ করা একটা ক্রিমিনাল অফেন্স। কথা পরিষ্কার ভাই, ক্রিমিনাল অফেন্স, একটা ভয়ঙ্কর অপরাধ। যদি এই কাজ আপনি করেন আপনাকে জেলে যেতে হবে, কোনো সন্দেহ নাই। আমার স্পষ্ট মনে আছে বছর কয়েক আগে এরকম AwamiLeague এর একজন নেতা, তিনি অস্ত্রসহ এয়ারপোর্টে ঢুকে গিয়েছিলেন, ওই লোকের জেল হয়েছিল স্বৈরাচারী আমলে। কিন্তু স্বৈরাচারী সরকারও এই আইনটা প্রয়োগ করেছিল, তার জেল হয়ে গিয়েছিল। তো এক্ষেত্রে কি হলো, উনি উপদেষ্টা মানুষ, এই দেশে সংবিধান বলে, আইন বলে যে আইন সবার জন্য সমান, কিন্তু Bangladesh এ আমরা এই জুলাই পরবর্তী আন্দোলনের সময় দেখছি যে আইন সবার জন্য সমান নয়, ওনার জন্য আইন সমান নয়, ওনার কিছুই হয়নি। উনি সে অস্ত্রটা ওনার প্রোটোকল অফিসারের কাছে দিয়ে উনি চলে গেছেন, কেউ ওনাকে আটকায়নি, কেউ ওনাকে বলেনি আপনি একটা বেআইনি কাজ করেছেন, কেউ ওনার কাছ থেকে কোনো ধরনের মুচলেখা পর্যন্ত নেয়নি, যেন কিছুই হয়নি, যেন কিছুই হয়নি। এই হলো এই দেশের আইনের শাসনের নমুনা।
পৃথিবীর অন্য কোনো দেশ হলে কি হতো সে আলোচনায় পরে আসি। এখন এই ঘটনা যখন ঘটেছে তখন নানা ধরনের কথাবার্তা কিন্তু এটা নিয়ে এসেছে। অনেকে আবার এমন প্রশ্ন করেছেন, আমি গতকালকে থেকে আজকে পর্যন্ত আমি বেশ সোশ্যাল মিডিয়াতে দেখলাম অনেকে প্রশ্ন করেছেন যে উনি অস্ত্রের লাইসেন্সটা পেলেন কিভাবে? মানে Bangladesh এ বেসরকারি যে কোনো পাবলিক একটা অস্ত্র কিন্তু লাইসেন্স আকারে নিতে পারে, তার জন্য কিছু নিয়ম আছে। নিয়মগুলো হলো, আমি আপনাদের একটু সংক্ষেপে নিয়মটা বলি। Bangladesh এ একটা অস্ত্র আইন আছে, আঠারোশো আটাত্তর সালের আইন, সেটা আবার পরে আধুনিকায়ন হয়েছে দুই হাজার ষোলো সালে আইনটা আবার নতুন করে হয়েছে, অনেক কিছু ধারা উপধারা যুক্ত হয়েছে। অস্ত্র পেতে গেলে আপনাকে যে কাজটা প্রথমেই করতে হবে, আপনার বয়স হতে হবে কমপক্ষে সত্তর বছর, ত্রিশ বছর, ত্রিশ থেকে সত্তর বছর আপনার বয়স থাকতে হবে। ত্রিশের কম হলে আপনি অস্ত্রের জন্য আবেদনই করতে পারবেন না। দুই নম্বর যে ধারাটা লাগবে সেটা হলো, যদি আপনি ছোট অস্ত্র নেন, স্মল আর্মস, পিস্তল, রিভলভার, সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক সচ্ছলতা এমন থাকতে হবে যে আপনি প্রতি বছর কমপক্ষে তিন লাখ টাকা আয়কর দেন। যে তিন লাখ টাকা আয়কর দেয় তার আয় কত হতে পারে ধারণা করতে পারেন। তো আপনার বাৎসরিক আয়কর হতে হবে মিনিমাম তিন লাখ টাকা। এইভাবে আপনি বিগত তিন বছর আয়কর দিয়েছেন, সেই সার্টিফিকেট আপনাকে আপনার অ্যাপ্লিকেশনের সঙ্গে জমা দিতে হবে। এটা হলো অস্ত্র পাওয়ার একটা ন্যূনতম যোগ্যতা। এরকম যোগ্যতা সবার থাকলে সবাই অ্যাপ্লাই করলে সবাই অস্ত্র পাবেন তা কিন্তু না। তারপরে সেটা আবার জেলা প্রশাসন তারা বিচার বিশ্লেষণ করবেন, তারপরে দিবেন। তো আসিফ মাহমুদ ভুঁইয়া কীভাবে অস্ত্র পেলেন? ওনার বয়স তো ছাব্বিশ বছর, আর ওনার তিন লাখ টাকা আয়কর দেওয়ার অ্যাবিলিটি আছে বলে আমি বিশ্বাস করি না, কারণ উনি কয়েকদিন আগেও বেকার ছিলেন, লেখাপড়াও শেষ করেননি তখনও। তো উনি কি করে দিবেন? ওনার ইনকামটা কি? কাজে এই দুটো পয়েন্টে ওনার সে অ্যাবিলিটি নাই। এটা নিয়ে অনেকে অনেক রকম আলোচনা করেছেন যে কিভাবে অস্ত্র পেলেন না পেলেন, এটা নিয়ে মানুষ আলোচনা করতেই পারেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভেরিফাইড ফেসবুক পেজ, তার যে অ্যাডমিন, অ্যাডমিন মানে উনি, আমি মনে করি যেহেতু ওনার ভেরিফাইড, এখানে উনি আজকে একটা স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাসটাতে উনি একটা ছবি দিয়েছেন, অস্ত্র আইনের একটা অধ্যায়ের ছবি দিয়ে দিয়েছেন, এবং ছবি দিয়ে উনি মন্তব্য করেছেন যে আসুন জানি, শিখি, তারপর মন্তব্য করি। ডিফেম করাই যদি উদ্দেশ্য হয় তাহলে অজ্ঞ থাকুন, ধন্যবাদ। এই যে ওনার মন্তব্যটা, এই মন্তব্যটার মধ্যে আমার কাছে মনে হয় যে এক ধরনের ঔদ্ধত্য আছে।
মানুষকে আক্রমণ করার এক ধরনের মানসিকতা এখানে কাজ করেছে। তারপর উনি বলতে চেয়েছেন যারা ওনাকে ডিফেম করেছেন তারা সবাই কিছু জানে না, কিছু শেখেনি এবং তারা অজ্ঞ মূর্খ। উনি হলেন মহাজ্ঞানী। এই মহাজ্ঞানী উপদেষ্টা জনগণকে এক দফা জ্ঞান দিয়ে দিলেন। হ্যাঁ, উনি কি বলেছেন সেটা আমি ওটা আপনাদেরকে একটু ধারণা দিতে চাই আমি, যে আসলে একটা আইন আছে, আইনটা কি? এই অস্ত্র আইনের বত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে বিশেষ প্রাধিকার। মানে ওই যে আমি দুটো আইনের কথা বললাম যে বয়স ত্রিশ হতে হবে মিনিমাম, ইনকাম ট্যাক্স দিতে হবে, ওই দুইটা বিষয় প্রযোজ্য হবে না কিছু লোকের জন্য। এটা হলো বিশেষ প্রাধিকার, মানে বিশেষ একটা অধিকার আছে। কাদের এটা? স্পিকার, ডেপুটি স্পিকার, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ও সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তি। মানে উনি এই সমপদমর্যাদা সম্পন্ন ব্যক্তি একজন হিসাবে উনি আছেন। উনি মন্ত্রীর সমপদের মর্যাদা সম্পন্ন একজন ব্যক্তি। অতএব ওনার জন্য ওই তিরিশ বছরের নিয়মটাও প্রযোজ্য নয় এবং ওই ইনকাম ট্যাক্সের ব্যাপারটাও প্রযোজ্য নয়। তো সেক্ষেত্রে উনি অস্ত্র পেতে পারেন লাইসেন্স হিসাবে। এটা উনি জনগণকে জানালেন, খুব ভালো, জনগণ জ্ঞান অর্জন করবে, সেটাও ভালো। কিন্তু আসিফ মাহমুদ সাহেব, আপনাকে আমি একটা কথা বলি, আপনি যখন জনগণকে জ্ঞান অর্জন করতে দিলেন তখন জনগণ কিন্তু আপনি যতটুকু দেখাবেন ততটুকু পড়েই থেমে যাবে না, তারা আরও একটু পড়তে চাইবে। যেমন আমি নিজে আমি নিজে অস্ত্র আইনটা জানতাম না, জানতাম না, আমার জানার কোনো প্রয়োজন পড়ে নাই, আমি কখনো ভাবিনি যে।